নমস্কার বন্ধুরা, আজকেও আমি একটা দুর্দান্ত স্বাদের মাছের recipe নিয়ে চলে এসেছি। হাতে মাখা কাজলি মাছ। এই কাজলি মাছ সাধারণত শীতকালেই পাওয়া যায়। এই recipe টাও আমি শীতকালেই করেছি, একটু আপলোড হতে দেরি হয়ে গেল। এই দেখুন কাজলি মাছগুলো ঠিক এইরকম দেখতে হয়। মাছগুলোকে আমি প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে আমি এটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। পরস্পর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দিতে থাকছি। দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, হাতে করে এইভাবে ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো দানা বের করে এরকমভাবে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়োও দিয়েছি। এই recipe টা একটু ঝাল ঝাল হয়, তাই লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিলাম। ভালো করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখা হবে ততই এর টেস্ট ভালো হবে, কারণ মশলাগুলো এর ভেতরে যত ঢুকবে ততই টেস্ট বাড়াবে। মেখে আমি রেখে দেব 30 মিনিট। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করে তিনটে পটলকে আমি এইভাবে সরু করে কেটে ভেজে নিচ্ছি। খুব হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেতেই আমি দিয়ে দেব সরু করে কেটে নেওয়া আলু। দুটো বড় সাইজের আলু আমি সরু করে কেটে নিয়েছি। সব সবজিগুলোই এভাবে সরু করে কেটে নিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটাও আমার লাল লাল করে ভেজে নেওয়া হলো। আমি এখানে আলু আর পটল ইউজ করেছি, আপনারা আরও অনেক সবজিও অ্যাড করতে পারেন। আরও কিছুটা তেল আমি এতে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা করে নিয়ে হাতে মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার আমি এটাকে বেশি কিন্তু নাড়াচাড়া করব না, মিডিয়াম টু হাই ফ্লেমে গ্যাসের আঁচটাকে রেখে হালকা হাতে শুধু এপিট ওপিট করে দেব, মানে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করব। এই যে খুব হালকা হাতে করতে হবে, নালে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। মাছগুলো কিন্তু খুব নরম মাছ, তাই খুব হালকা হাতে জাস্ট এপিট ওপিট করে আমি একটু ভাজা ভাজা করে নেব। তাও একটু বেশ কিছুক্ষণ বাদে বাদে এটা করতে হবে, কিছুক্ষণ রেখে দিতে হবে এভাবে ছড়িয়ে, তারপর আবার কিছুক্ষণ বাদে এভাবে উল্টে দিতে হবে। একবার এইভাবে বানিয়ে কাজলি মাছ অবশ্যই খাবেন, অসাধারণ খেতে হয়। শুধুমাত্র এই একটা পদ দিয়েই কিন্তু পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছুটি লাগে না। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এতে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম।
আলু পটলটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। আরও দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। একটু ঝোল ঝোল হবে ব্যাপারটা। জলটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট 7 রান্না হতে দেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মাছটাও হালকা ভাজা আছে আর পটল আর আলুও ভাজা আছে। পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট 5-6 আমি রান্না হতে দিয়েছি। 6-7 মিনিট পর আমি গ্যাসটা এই ঢাকাটা খুলে নিলাম, দেখে নিলাম পটল আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। বেশ খানিকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়ে আমি ওপর থেকে সামান্য একটু স্বাদ বদলের জন্য চিনি অ্যাড করলাম। চিনিটা আপনারা নাও দিতে পারেন, এটা টেস্টটাকে একটু ব্যালেন্স করে। আমি এবার খুন্তি দিয়ে একটু ঝোলটা চেক করে নিচ্ছি। একদম রান্নাটা রেডি। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা অবশ্যই ছড়াতে হবে, তবে এর টেস্ট সব থেকে ভালো আসবে। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল হাতে মাখা কাজলি মাছ। আর এই ঝোলটা মেখেই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।